স্যামসাং এর নতুন ফ্রিজ, কাগজপত্র সবকিছু আছে, বারো হাজার টাকা। এটা আঠারো হাজার টাকা। সিঙ্গার একশো একাশি লিটার বিশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায়।
টাচস্টোন বেভারেজ কুলার,
কুলিং কর্নার, পানের দোকান, যে কোনো দোকানের জন্য আমরা কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য নিতে পারেন।
যে হ্যাঁ জি জি,
পঁয়ত্রিশ হাজার টাকায় বেভারেজ কুলার।
একেবারে ব্র্যান্ড নিউ নতুন প্যাকেট করা, এখানে অ্যাভেলেবেল আছে। এই ফ্রিজগুলো দেখেন,
আচ্ছা, এখানে কতগুলো কত পিস দিতে পারবেন কেউ যদি?
একশো পিস চাইলে একশো পিস দেওয়া যাবে, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। সাতাশি ফ্রিজ একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ, ওয়ারেন্টি পাঁচ বছর কম্প্রেসার, দুশো তিয়াত্তর লিটার, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ। নিচে পাঁচ
স্যামসাং এর থ্রি ডোর করা, এটা প্যাকেট করা ছিল, প্যাকেট খুলে ফেলছি, অরিজিনাল এখনো ক্লাম গুলো লাগানো হয়নি, মাত্র চব্বিশ হাজার। স্যামসাং এর নাম, হ্যাঁ জি জি, নন ফোর্স,
নো ফ্রস্ট, নো ফ্রস্টের যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। নিচে এটা সিক্সটি ফর্টি, এটা হলো আপনার সিক্সটি নর্মাল ফর্টি ডিপ।
হ্যাঁ অনেক বিশাল ফ্রিজ এগুলা।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কি অবস্থা?
সালাম সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকে চলে আসলাম প্রমি ইলেকট্রনিক্স।
ফমি ইলেকট্রনিক্স, জি,
এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ ফিলিং স্টেশনের অপোজিটে। তা ওনার দুইটা শোরুম আছে, হ্যাঁ,
কাদেরিয়া তাহেরিয়া তামি মসজিদ, কাদেরিয়া মসজিদের সাথে
কাদেরিয়া তাহেরিয়া জামে মসজিদের পাশেই।
পাশে,
আর ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে নিতে পারবেন। এখানে বেশ কিছু ফ্রিজের কালেকশন আজকের ভিডিওতে থাকবে, তো আমরা এক একে দেখতে থাকেন, দামগুলো আমরা জানানোর চেষ্টা করবো।
ইনশাআল্লাহ। এগুলা টাচস্টোন বেভারেজ কুলার, হ্যাঁ
এগুলো বেভারেজ গুলো যারা দোকানের জন্য, কুলিং কর্নার, পানের দোকান, যে কোনো দোকানের জন্য আমরা কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য নিতে পারেন।
যে হ্যাঁ জি জি, এগুলো আমরা চল্লিশ পঞ্চাশ বিক্রি করছি, কিন্তু আজকে আপনার ভিডিওর জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় বেভারেজ কুলার।
একেবারে ব্র্যান্ড নিউ নতুন প্যাকেট করা, এখানে অ্যাভেলেবেল আছে। এই ফ্রিজগুলো দেখেন,
আচ্ছা, এখানে কতগুলো কত পিস দিতে পারবেন কেউ যদি ব্যবসার জন্য নিতে চায় নিতে পারবে।
একশো পিস চাইলে একশো পিস দেওয়া যাবে, হ্যাঁ নিতে পারবে। এরকম অনেকগুলো, হ্যাঁ অনেক আছে, কেউ নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবে।
হিউজ পরিমাণ কালেকশন। আচ্ছা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ওয়ারেন্টি
পঁয়ত্রিশ হাজার, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি। আজকে এটা দিছি, এটা হলো ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ,
একশো পঁচাত্তর লিটার, হ্যাঁ ইলেকট্রা ব্র্যান্ডের। এই ফ্রিজটার দাম পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়। আচ্ছা, হ্যাঁ, সিঙ্গার
এটা সিঙ্গার, এটা এক কেজি আছে, আপনার কেউ নিতে হলে এটা আঠারো হাজার টাকা, একশো পঞ্চান্ন লিটার।
আঠারো হাজার টাকায়। আচ্ছা, এটাও সিঙ্গারের, উপরে ডিপ নিচে নর্মাল,
এটা সিঙ্গার একশো একাশি লিটার, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ এটা সিঙ্গারের ফ্রিজ দুশো তিয়াত্তর লিটার, দুশো তিয়াত্তর লিটার ফ্রিজ কেউ নিতে চাইলে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চব্বিশ হাজার টাকায়
এটা স্যামসাং এর three door, three ডোর অসাধারণ।
three door, অসাধারণ ভাই,
এটা শোরুম কিনতে গেলে অনেক টাকা, সেটা বলে লাভ নাই, কিন্তু আমাদের থেকে নিতে গেলে মাত্র আড়াই হাজার টাকা, অনলি হাজার থ্রি ডোর ফ্রিজ।
অনলি আঠাশ হাজার টাকা। আচ্ছা, এগুলোর এগুলোর সাথে কি ওয়ারেন্টি পাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ কম্প্রেসার গ্যারান্টি দুই বছর থাকবে।
দুই বছর। হ্যাঁ, মাত্র দুই বছর।
এটা স্যামসাং এর, এটা স্যামসাং এর ফ্রিজ, হ্যাঁ স্যামসাং এর ফ্রিজ দুশো লিটার, দুশো লিটার মাত্র বাইশ হাজার টাকা।
স্যামসাং, হ্যাঁ, নিচে ডিপ উপরে নর্মাল,
হ্যাঁ নিচে ডিপ নর্মাল। এটা হচ্ছে সিঙ্গার ফ্রিজ দুশো তেতাল্লিশ লিটার, দুশো তেতাল্লিশ লিটার ফ্রিজ মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ পোস্ট ফ্রিজ, হ্যাঁ হ্যাঁ স্যামসাং এর নামসার ফ্রিজ, আপনার শোরুম প্রাইস অনেক, সেটা বল।
এটাও স্যামসাং এর নন ফ্রস্ট। আমি একটু নো ফ্রস্ট, নো ফ্রস্টের যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
হ্যাঁ জি জি নন ফোর্স,
নিচে এটা সিক্সটি ফর্টি, এটা হলো আপনার সিক্সটি নর্মাল ফর্টি ডিপ,
হ্যাঁ হ্যাঁ অনেক বিশাল ফ্রিজ এগুলা, একেবারে ব্র্যান্ড নিউ নতুন। এটা কেউ নিতে চাইলে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায়।
সিঙ্গার ফ্রিজ, Singer non frost fridge,
আচ্ছা, সিঙ্গারের, হুম,
এটা আপনার শোরুম প্রাইস আছে একাশি হাজার, কিন্তু আমাদের থেকে নিতে চাইলে মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার।
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকা।
দুশো তিয়াত্তর লিটার, হ্যাঁ চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, একেবারে ব্র্যান্ড নিউ।
দুশো তিয়াত্তর লিটার চব্বিশ হাজার টাকায়।
ভাই এটা দুশো একাশি লিটার, সরি একশো একাশি লিটার, একশো একাশি লিটার সিঙ্গার ফ্রিজ মাত্র বাইশ হাজার টাকা।
একশো একাশি সিঙ্গারের মাত্র বাইশ হাজার টাকায়।
এটাও সেম দুশো লিটার, দুশো লিটার ফ্রিজ তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
দুইশো লিটার তেইশ হাজার টাকায়।
দুশো একত্রিশ লিটার, দুশো একত্রিশ লিটার ইনভার্টার সিস্টেম, এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
দুইশো একত্রিশ লিটার চব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ আতাশি ফ্রিজ, হ্যাঁ আতাশি, আতাশি ফ্রিজ একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা ফ্রিজ, হ্যাঁ
আতাশি, এটা একদম ভিতরে আমি ভিউয়ার্স দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ, নিচে ডিপ উপর নর্মাল,
একেবারে ব্র্যান্ড নিউ। হুম এই ফ্রিজগুলো আপনি কেউ যদি নিতে চায় পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। আর ওয়ারেন্টি পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টি।
ওয়ারেন্টি পাঁচ বছর কম্প্রেসার, হ্যাঁ কম্প্রেসার লিটার, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ, কেউ নিতে চাইলে মাত্র দাম পড়বে তেইশ হাজার, দুশো আট লিটার।
দুশো আট লিটার মাত্র তেইশ হাজার টাকায়।
এটা হচ্ছে স্যামসাং এর ডিপ ফ্রিজ ইলেকট্রা, হ্যাঁ ইলেকট্রা একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ, একেবারে এখনো স্ট্যান্ড স্ট্যান্ড কোনো কিছু লাগানো হয় নাই, একেবারে ব্র্যান্ড নিউ ফ্রিজ।
স্যামসাং এর একটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি নিতে চায় চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার টাকা।
কত? চব্বিশ হাজার টাকা।
দুশো তিরিশ লিটার, আড়াইশো, হ্যাঁ দুশো বাষট্টি লিটার, দুশো বাষট্টি লিটার ফ্রিজ মাত্র চব্বিশ হাজার, হ্যাঁ দুশো বাষট্টি লিটার একেবারে ব্র্যান্ড নিউ।
এটা কি সিঙ্গার? মাত্র চব্বিশ হাজার টাকা। এটা কি সেম প্যাকেট করা?
হ্যাঁ সেম সেম যে প্যাকেট করা, এটা প্যাকেট করা ছিল, প্যাকেট খুলে ফেলছি, একেবারে ব্র্যান্ড নিউ। দেখেন অরিজিনাল এখনো ক্লামগুলো লাগানো হয়নি, অরিজিনাল কোম্পানিতে ক্লামগুলো লাগানো হয়নি। এই ফ্রিজগুলো আছে, কেউ যদি নিতে চায় মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। Mini fridge,
mini fridge Samsung এর একেবারে নতুন, একেবারে ব্র্যান্ড নিউ নতুন, ভিতরে একেবারে ব্র্যান্ড নিউ নতুন ফ্রিজ, কাগজপত্র সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজগুলো কেউ যদি নিতে চায় বারো হাজার টাকা, বারো হাজার টাকা ফ্রিজ।
বারো হাজার টাকা।